গীতাপাঠ ময়দানের পাশে আমিষ খাবার বিক্রি, বেধড়ক মার বিক্রেতাকে। ব্রিগেডে সনাতন সংস্কৃতি সংসদ আয়োজিত গীতাপাঠের আসরে অপ্রীতিকর ঘটনা। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে অনুষ্ঠানের মাঝে আমিষ খাবার বিক্রির অপরাধে বিক্রেতাকে ব্যাপক মারধর, কান ধরে উঠবোস করানো হয়েছে। শুধু তাই নয়, তার টিনের বাক্স থেকে সমস্ত খাবার ফেলে দেওয়া হয়েছে। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Kakdwip dot com, তবে ভাইরাল ভিডিও দেখে তীব্র সমালোচনা শুরু হয়েছে। ঘটনাটি কি ঘটেছে? ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক বিক্রেতা চিকেন প্যাটিস ভর্তি টিনের বাক্স নিয়ে রবিবার বিক্রি করছিলেন। সেই সময় সেখানে আরএসএস ঘনিষ্ঠ সংগঠন আয়োজিত গীতাপাঠের আসর সবে শেষ হয়েছে। এমন সময় দেখা গেল ওই চিকেন প্যাটিস বিক্রেতাকে ঘিরে ধরে মারধর করছেন কয়েকজন। তাদের কারো কপালে তিলক, কারো গলায় উত্তরী। ওই বিক্রেতাকে কান ধরে ওঠবোস করানোও হয়। তার প্যাটিস ভর্তি টিনের বাক্স থেকে সমস্ত খাবার ফেলে দেওয়া হয়। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি Kakdwip dot com. Bureau report, Kakdwip dot com.
খাই না তুমি তার জন্য চিকেন বিক্রি করবে? কথায় বলতে বলতে দু এক গা মেরেওছে মেরেওছে এই কান ধরে ওঠবস কর, ওঠবস করেছি। প্রায় পনেরো কুড়ি জন বাক্স লাদ মেরে ফেলে দিচ্ছে। আমরা ব্যবসা করে খাই, রুজি রুজি আমাদের। শেখ রিয়াজু নাম তো মিথ্যে বলা যাবে না। হ্যাঁ, এখান থেকে তো মাল লাদ কে বলেছে? আমি দাদা আমরা জানি না, আমরা তো ব্যবসা সব জায়গায় বসে খাই, খেলা হলে যাই, সল্টলেক মলে সব স্ট্রিটে আমরা যাই, যে মা ব্যবসা করে খাই আমরা। হচ্ছে মারধরও খেনু আর খেনু, আমার এরকম জ্ঞানে হয়নি কোনো। ব্যবসা করছি কুড়ি বছর, কোনো কথা বলে না কেউ আজ পর্যন্ত, কোনো পুলিশরা আমাদের কথা বলেনি যে ব্যবসা খাচ্ছে ঠিক আছে, এরকম কথাবার্তা। কালকে মালও ফেললো, নিজের মাল ফেলা মানে একটা লুস্কান হয়ে মানে কত ক্ষতি বুঝতে পারছেন তো। আমার রোজ খেটে খায়, রোজ আমাদের বাচ্চারা ছেলেরা ফুলেরা খাওয়া দাওয়া করে। মেলে আমরা দুজন, ছেলে পুলে তিনজন। বল ভালো মুখে বলতো যেখানে সরে যাও না, ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, মাল লাগাও না, তাহলে আমি লাগাতাম না, মাল তুললে পালাতাম। আমরা যেমন ব্যবসা করার নিয়ম ব্যবসা করতে গেছি, তা ব্যবসার নাম বলার আগেতেই ফেলে দিচ্ছে মাল। নাম বলতে সব মাল ফেলে দিল, লুকসান করলো, আমার ক্ষতি করলো। আমরা খালি গামছা পর্যন্ত ফেলে দিচ্ছে, খালি মাথায় বিড়ে লিক মাথায় করে লিখ। আমরা জানি না, আমরা তো ব্যবসা সব জায়গায় বসে খাই, খেলা হলে যাই, সল্টলেক মলে সব স্ট্রিটে আমরা যাই, যে মা ব্যবসা করে খাই আমরা। এইখানে তোমাদের গীতা পাঠ হচ্ছে, আমি মানে কারো ক্ষতি করছি? ক্ষতি করিনি, বলতে দাদা ভাই বিক্রি করিনি, চলে যাচ্ছে, ঠিক আছে। জাতি বা কিছু মাল ফেলে গেলো, তারপর সব মাল ফেলে দিল, নাম বলার বাদে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।